নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর হাতার ডিজাইনটির কাটিং ও সেলাই শেয়ার করব। অবশ্যই করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করি। এখানে হাতাটাকে যেভাবে নর্মাল কাটিং করে সেই হিসেবে এখানে আমি কাটিং করে নিয়েছি। তো এইভাবে প্রথমে আমাদের হাতাটাকে ভাঁজ করে নিয়ে সেন্টারের মধ্যে প্রথমে কাট লাগিয়ে নিতে হবে উপরের দিকে। একইভাবে এখানে আমাদেরকে নিচের দিকেও কাট লাগিয়ে নিতে হবে। তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে এখন আমাদেরকে একটা পট্টি নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা পট্টি নিয়ে নিয়েছি। এরপরে আমাদেরকে পট্টিটাকে এইভাবে ভাঁজ করে নিয়ে প্রথমে সাইডের মধ্যে আমাদের সেলাই লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের সেলাই লাগিয়ে নেওয়ার পরে এখন আমাদেরকে পট্টিটাকে সোজা করে নিতে হবে। তো এইভাবে আপনারা কেচির সাহায্যে পট্টিটাকে খুবই সহজেই সোজা করে নিতে পারবেন। তো এইভাবে সোজা করে নেওয়ার পরে এখন আমাদের এই পট্টিটাকে এখানে যে আমরা মিডল সেন্টার বের করে নিয়েছি এখানেই আমাদেরকে পট্টিটাকে অ্যাটাচ করতে হবে। তো এইভাবে আমাদের প্রথমে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদেরকে এখানে নিচের পট্টি লাগানোর জন্য এখানে আমাদের প্রথমে হাতার চড়াটা মেপে নিতে হবে, আর এখানে আমাদের নিচের দিকে লম্বাটা মেপে নিতে হবে। তো উপরের দিকে 3 ইঞ্চি বাদ দিয়ে আমাদের নিচের লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার আছে 5.5 ইঞ্চি আর চড়াটা আছে এখানে 16 ইঞ্চি, তার থেকে এখানে আমাদের 3 ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হবে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা পট্টি নিয়েছি, আর এই পট্টিটার চড়াটা নিয়েছি এখানে আমি 19 ইঞ্চি। এরপর এখানে আমি এর লম্বাটা নিয়েছি 6 ইঞ্চি। এখন আমাদেরকে এই পট্টিটার সেন্টার বের করতে হবে। তো এইভাবে আমাদের সেন্টারের মধ্যে কাট লাগিয়ে নিয়ে এখন আমাদেরকে এই পট্টিটাকে উপরের হাতার সাথে অ্যাটাচ করতে হবে। তো এইভাবে আমাদের হাতাটাকে সেন্টারের মধ্যে মিলিয়ে রেখে দুটো পাটেরই আমাদের সোজা ভাগটা উপরের দিকে রাখতে হবে। এইভাবে রেখে আমাদের নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই লাগিয়ে নিতে হবে। এখানে আমাদের যে পট্টিটা অ্যাটাচ করেছি এই পট্টিটাকে আমাদেরকে বাদ দিয়ে এখান থেকে আবারও আমাদেরকে সেলাইটা লাগিয়ে নিতে হবে। এখানে আমরা পট্টিটার মধ্যে কোনোরকমভাবে সেলাইটা লাগাবো না। তো এইভাবে আমাদের সেলাইটা খুবই সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবারে উপর থেকে আবারও একটা সেলাই লাগিয়ে নিতে হবে এখানে আমাদেরকে। ঠিক একইভাবে কিন্তু এখানে আমাদের পট্টির উপরে কোনোরকমভাবে সেলাই লাগানো যাবে না, পট্টিটাকে বাদ দিয়ে আমাদেরকে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এখানে আমাদের নিচের পাটের মধ্যে দুভাঁজ করে নিয়ে সেলাই লাগিয়ে নিতে হবে। তো এইভাবে খুবই সুন্দর করে সেলাই লাগিয়ে নিতে হবে আমাদেরকে। সেলাইটা করে নেওয়ার পরে এখন আমাদেরকে এর মিডিল সেন্টারটা বের করতে হবে নিচের পাটের। তো এইভাবে ভাঁজ করে রেখে কাপড়টার মধ্যে আমাদের প্রথমে একটা লাইন ড্র করে নিতে হবে মাঝখানে। তারপর এখানে আমাদেরকে বো বানানোর জন্য এরকম করে ছোট ছোট করে কুচি দিতে হবে। তো এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে সেন্টারের মধ্যে আমাদেরকে সেলাই লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমি দেখতে পাচ্ছেন সেলাইটা লাগিয়ে নিয়েছি।
তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদেরকে এই পাটটাকে এর মধ্যে এইভাবে উল্টে নিতে হবে। তো এইভাবে আমাদের সোজা করে নিয়ে এখানে যে আমরা পট্টিটা অ্যাটাচ করেছি এই পট্টিটাকে আমাদেরকে এখন এই সাইড থেকে বের করে নিতে হবে। যেখানে আমরা গ্যাপ রেখেছিলাম পট্টিটার মধ্যে যে সেলাই লাগাইনি সেখান থেকে আমাদের এই পট্টিটাকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। আর এখানে আমাদের যেখানে গ্যাপ ছিল সেলাইটা সেখানে আবারও খুবই সুন্দর করে আমাদেরকে পট্টিটার সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। এবারে আমাদেরকে এখানে খুবই সুন্দর করে সেট করে নিতে হবে কুচিগুলোকে। তো এইভাবে আমাদের ভালো করে ধরে উপরের দিকে আমরা যেমন কুচি দিয়েছি সেই হিসেবে এখানে আমাদেরকে কুচিগুলোকে ভালো করে ধরে সাইডের মধ্যেও আমাদেরকে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এক্সট্রা যে কাপড়টা আছে সেই এক্সট্রা কাপড়টাকে আমাদেরকে এখানে কেটে বাদ দিয়ে দিতে হবে। ঠিক একইভাবে আমাদেরকে পরের সাইডেও ভালো করে সেলাই লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের কুচিগুলোকে ভালো করে সমান করে ধরে এর মধ্যে আমাদেরকে ভালো করে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এক্সট্রা যে কাপড়টা আছে এটাকে আমাদের এখানে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই কাপড়টা আমাদের এখানে উঠে যাচ্ছে, তার জন্য আমাদেরকে ভিতর থেকে আবারও একটা এখানে সেলাই লাগিয়ে নিতে হবে। তো এখানে আমাদের খুবই ভালো করে সেলাইটা লাগিয়ে নিতে হবে, কোনোরকমভাবে যাতে সেলাইটা দেখা না যায়। তো এইভাবে আমাদের পট্টিটা ভিতর থেকে সেলাইটা লাগিয়ে নিলে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সেলাইটা কোনোরকমভাবে দেখাও যাচ্ছে না আর এই পট্টিটা কিন্তু উঠেও যাবে না। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।